Hi friends, আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। ইউটিউব দেখে ওজন কমাবেন না। Don't lose weight through searching YouTube. আমাদের যখন ওজন বেড়ে যায় আমরা ইউটিউব সার্চ করি এবং কোনো না কোনো একটি টিপস দেখে নিয়ে আমরা ওজন কমানো শুরু করে দিই। এতে আমাদের অনেক ক্ষতি হয়। কি কি ক্ষতি হয় একটি একটি করে আপনাদের কাছে তুলে ধরব যে কেন বলছি ইউটিউব দেখে ওজন কমাবেন না। তাহলে ওজন কমানোর বিজ্ঞানটাই বা কী, সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরব যে obesity ডিজিজ কীভাবে ট্রিটমেন্ট করবেন। আসলে হয় কি, আমাদের যখন চেহারাটা খুব বেড়ে যাচ্ছে, দেখতে খারাপ লাগছে, নানান রকম শারীরিক সমস্যা আসছে, আমরা তখন বিভিন্নভাবে ওজন কমানো শুরু করে দিই। ইউটিউব সার্চ করলেন লেবু মধুর জল খান, কোথাও বলছে গ্রিন টি খান, কোথাও বলছে টারমারিক টি খান, বিভিন্নভাবে বিভিন্ন কিছু আমরা খেয়ে ওজন কমানোর চেষ্টা করি। কেউ কেউ বলছেন বেলি ফ্যাট কমাবেন, এই ব্যায়ামটাই করুন। আমি এই ব্যায়ামটা করে পনেরো কেজি weight loss করেছি। এই যে ইউটিউবে সার্চ করে মজার মজার নানান রকম ভিডিও, যারা ভিডিও বিক্রি করার জন্যে খুব সুন্দরভাবে এডিটিং করে আপনাদের কাছে তুলে ধরেছেন, আপনারা ওটাকে সত্য ভেবে ওই প্রসেসে weight loss শুরু করে দেন। তখন কি হয়, আপনি যখন পাচ্ছেন না ওই পদ্ধতিগুলোতে weight loss হচ্ছে না, আপনি হতাশ হয়ে পড়েন, আমার জন্যে মনে হয় এগুলো নয়, আমার মনে হয় আর ওজন কমবে না। আসলে weight loss বিষয়টা কি, কিভাবে আপনার বেলি ফ্যাটটা কমাবেন, এটা আপনার একটু একটু করে এক্সপার্ট কোচের গাইডে শিখতে হবে। আপনার ওজন বেশির জন্য নানান শারীরিক সমস্যা হচ্ছে, আপনি ইউটিউব সার্চ করুন এক্সপার্টকে খোঁজার জন্যে, একজন অভিজ্ঞ ব্যক্তিকে খুঁজে নিন, একজন প্রফেশনাল ওয়েলনেস কোচ খুঁজে নিন, যিনি আপনার স্বাস্থ্যের দায়িত্ব নেবেন, যিনি দীর্ঘদিন অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছেন। যেমন ধরুন আমরা কোনো ডায়েটিশিয়ান নিউট্রিশনিস্টের কাছে যাই, উনি ডায়েট চার্ট করে দেন, ওনার এ বিষয়ে অভিজ্ঞতা আছে, বিভিন্ন খাওয়ার সম্বন্ধে অভিজ্ঞতা আছে। আপনি কোনো ডাক্তারবাবুর কাছে গেলেন, উনি স্পেশালিস্ট, উনি ডেলি আপনার খাদ্য তালিকা থেকে পাঁচশো ক্যালোরি মাইনাস করতে হবে, এগুলো জানেন। কিংবা obesity ট্রিটমেন্টের জন্য এখন ওরেলি স্ট্যাট মেডিসিন বেরিয়ে গেছে, এটার প্রচুর সাইড এফেক্ট হচ্ছে বলে সম্প্রতিকালে জিএলপি ওয়ান মেডিসিন বেরিয়ে গেছে, ইঞ্জেকশান, হরমোনাল ইঞ্জেকশান, এগুলোর প্রচুর সাইড এফেক্ট বলে ডাক্তারবাবুরা দিচ্ছেন না, ওনারা বেরিয়াট্রিক সার্জারি করছেন কিংবা লাইপোসাকশন অপারেশনের মাধ্যমে obesity ট্রিটমেন্ট করছেন। আপনি ইউটিউব থেকে এইগুলো সার্চ করতে পারেন, কিন্তু ইউটিউবে কোনো একটি ব্যায়াম, কোনো একটি খাবারের পদ্ধতি, এটা আপনার ওজন কমানোর ক্ষেত্রে বিজ্ঞানসম্মত নয়, আপনার ক্ষতি করবে। আপনি ওজন কিছুটা কমানোর পরে আবার বেড়ে যাবে। যেমন ধরুন অনেকে বলে থাকেন আপনার লেবু মধুর জল, তারপরে বলছেন জিরা জল, তারপরে বলছেন লাউ সিদ্ধ জল, আদা চা, গ্রিন টি, হলুদকে দুধ দিয়ে খান, এরকম প্রচুর। এই যে হলুদ, আদা, এর মধ্যে কুরকুমিন একটি পদার্থ রয়েছে, ওজন কমাতে হেল্প করে, ওজন কমাতে সাহায্য করে মাত্র। পুরো যে আপনার ওজন কমিয়ে দেবে তা নয়। তাহলে তো আপনি কেজি কেজি আদা খাবেন, হলুদ খাবেন, ওজন কমে যাবে। আমি অন্তত একশোটি খাবারের নাম বলে দেবো যেগুলোর মধ্যে ওজন কমানোর প্রপার্টি রয়েছে, weight loss প্রপার্টি রয়েছে, ওজন কমানোর ক্ষমতা রয়েছে, ওজন কমাতে সাহায্য করে। যেমন হলুদ ওজন কমায়, আমার ভিডিও রয়েছে, আদা ওজন কমায় ভিডিও রয়েছে, কাঁচা পেঁয়াজ ওজন কমায় ভিডিও রয়েছে, কাঁচা লঙ্কা ওজন কমায় ভিডিও রয়েছে। আপনি বিট খাবেন ওজন কমাবে, গাজর খাবেন ওজন কমাবে, শসা খাবেন ওজন কমাবে, অনেক এই ধরনের জিনিস, ব্রোকলি খাবেন, ফুলকপি খাবেন, বাঁধাকপি খাবেন, সব ধরনের শাকসবজি, ফলমূল, ফ্রুইটস অ্যান্ড ভেজিটেবল, এগুলোর মধ্যে weight loss প্রপার্টি, ওজন কমানোর গুণাগুণ রয়েছে। কিছু ফাইটোনিউট্রিয়েন্ট রয়েছে, ফাইটোকেমিক্যাল রয়েছে, উদ্ভিজ্জ পুষ্টি রয়েছে, যেটা আমাদের ওজন কমাতে হেল্প করে, সহযোগিতা করে। তার মানে এই নয় আপনি এই ধরনের শাকসবজি ফলমূল খাবেন আর ওজন কমে যাবে, সুন্দর একটা চেহারা করবেন, এটা বাস্তবে হয় না। তাই আপনাকে সর্বপ্রথম যেটা দেখতে হবে যে কে ভালো ওজন কমাচ্ছেন। দীর্ঘদিন অনেক মানুষকে ওজন কমিয়ে সুন্দর চেহারা দিতে দক্ষ, এই ধরনের মানুষ আপনি ইউটিউবের মাধ্যমে বেছে নেন। অনার গুড স্টুডেন্ট হয়ে ওনার কাছে weight loss করতে থাকুন। যেমন ধরুন আপনার রোগ হয়েছে, আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু আপনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিস করলেন কি রোগ হয়েছে, তারপরে একটা মেডিসিন নিলেন, ঔষধ দোকান থেকে ঔষধটা খেলেন। আপনার রোগ হয়েছে, সরাসরি ঔষধ দোকানে গেলেন, একটা ওষুধ কিনে খেলেন, আপনার রোগ ভালো হতে পারে, নাও পারে। তাহলে ডাক্তারবাবু এতদিন পড়াশোনা করবেন কেন? তাই সেই রকম আপনার obesity একটা ডিজিজ, এ থেকে অনেক প্রাণঘাতী ডিজিজ আসছে, অনেক রোগ আসছে স্থূল চেহারার কারণে, বেলি ফ্যাটের কারণে। তাই আপনাকে একজন এক্সপার্ট কোচ, একজন ফিজিশিয়ান কিংবা অভিজ্ঞ ব্যক্তি, ওয়েলনেস কোচ, যিনি অনেক মানুষকে ওজন কমাচ্ছেন। আবার এখনকার দিনে রাস্তাঘাটে দেখবেন আমি পাঁচ কেজি, দশ কেজি, কুড়ি কেজি ওজন কমিয়ে গেছি, তোমাকে ওজন কমাতে হেল্প করছি। বিজ্ঞানটা কিন্তু তা নয়, এত সহজ নয় ওয়েট লসটা। আমি কমিয়েছি মানে আমি যেভাবে কমিয়েছি আপনাকে সেইভাবে কমাবো, নাও কমতে পারে। আপনি জল ঠিকমতো খাচ্ছেন কিনা, ঠিকমতো ঘুমাচ্ছেন কিনা, আপনার weight loss প্লেটও ওজন কমতে কমতে দাঁড়িয়ে গেল, তখন কিভাবে আপনাকে ট্যাকেল করা হবে, এই সমস্ত স্ট্রেস ম্যানেজমেন্ট, হরমোনের কন্ট্রোল, আপনার সুগার আছে কিনা, প্রেশার আছে কিনা, অনেক দিক বিচার বিশ্লেষণ করে একজন এক্সপার্ট আপনার ওজনটাকে কমান।
তাই ওজন কমানোর জন্য সর্বাগ্রে আপনার প্রয়োজন একজন এক্সপার্ট খুঁজে নেওয়া। বন্ধুরা, আমি doctor Sanjoy Maity, professional wellness coach, দীর্ঘ দশ বছর ধরে অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। আমার গাইডে থেকে বৈজ্ঞানিকভাবে ওজন কমিয়ে, মানে ফ্যাট কমিয়ে মাসেল বিল্ড করে সুন্দর চেহারা করতে চাইলে ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করুন। অবৈজ্ঞানিকভাবে ওজন কমালে আপনার স্কিন কুঁচকে যাবে, অনেক রকমের সমস্যা আসবে, স্কিন টোনিং করতে হবে, ডায়েটিং, ফাস্টিং, এগুলো ওজন কমানোর বিজ্ঞান না। এই যে বিভিন্নভাবে আমরা ব্যায়াম করছি, ব্যায়াম ওজন কমানোর জন্য দরকার, কিন্তু শুধু ব্যায়াম করবেন এতে fat loss হবে, মাসেল বিল্ড করার জন্য যে প্রোটিন দিতে হবে এটাই অনেকে জানে না। তাই আপনারা আমার গাইডে থেকে ওজন কমাতে চাইলে ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি বন্ধুর মতো হেল্প করার চেষ্টা করব। Stay safe, stay healthy, lose weight now, ask me how.